দিছো। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল মারইয়াম। আমরা হুরুফে মুকাত্তাআত বা বিচ্ছিন্ন অক্ষরের একটা পাঁচটি অক্ষরের একটা বাঞ্চ দেখতে পাচ্ছি এখানে। কাফ হা ইয়া আইন সাদ,
কাফ হা ইয়া আ সাদ।
কাফ হা ইয়া আইন সাদ। যিকরু রাহমাতি রাব্বিকা,
যিকরু রাহমাতি রাব্বিকা
উল্লেখ করুণা তোমার প্রতিপালকের, উল্লেখ করুণার তোমার প্রতিপালকের। আবদাহু জাকারিয়া, আবদাহু জাকারিয়া, বান্দা তার জাকারিয়ার প্রতি।
আবদাহু জাকারিয়া
তার মানে তার জাকারিয়ার প্রতি, তার বান্দা জাকারিয়ার প্রতি, হ্যাঁ, তোমার প্রতিপালকের যে করুণা তার উল্লেখ, তার বর্ণনা।
এই
ইদ নাদা রাব্বাহু, নাদা রাব্বাহু, যখন ডাকলেন, হ্যাঁ সে ডাকলো, নিদান খাফিয়ান, যখন সে ডাকলো তার প্রতিপালককে, হ্যাঁ, গোপন ডাক, নিদান খাফিয়ান, একদম গোপন ডাক।
إذ نادى ربه نادى ربه خفيا
কাল রাব্বি ইন্নি ওয়াহানাল আজমু, বলল প্রভু আমি তো মানে আমার হাড়গুলো নরম হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। ওয়াহানাল আজম মানে হাড়গুলো আমি হাড়ের শক্তিও হারিয়ে ফেলেছি। ইন্নি ওয়াহানাল মিন্নি ওয়াশতা আলা মানে হাড়ের উপরে যে মানুষের একটা স্ট্রাকচার দেহের, সেটার উপরে যে একটা নির্ভরতা থাকে সেটাও আমার নাই। ওয়াহানাল আজমু মিন্নি মানে আমার হাড়ের যে শক্তিটা সেটাও আমার থেকে চলে গেছে এখন। ওয়াশতা আলার রাসু মানে বার্ধক্যের বর্ণনা দেখো,
واشتعل الرأس
হ্যাঁ, এবং উজ্জ্বল হয়ে গেছে আমার মাথা, শাইবান, হ্যাঁ বার্ধক্যের রঙে মানে সোনালী রং চুলের।
شيبا
ওয়ালাম আকুন বেদুআইকা, এবং আমি কখনো হইনি তোমার কাছে কিছু চেয়ে, রব্বি শাকিয়া।
لم يكن
আবার এবং এই প্রার্থনার এই যে ব্যাপারটা, কোথায় কোথায় রব, মাঝখানে যেখানে রব লাগানো হয়, আমরা আমাদের কথার বাগধারা এরকম না। তাহলে কোরআনী বাগধারা এরকম কেন? যেমন মনে করো যে রব্বি ইন্নি ওয়াহানাল আজমু মিন্নি ওয়াশতা আলার রাসু শাইবান ওয়ালাম ইয়াকুন বিদুআই দুআইকা শাকিয়া, হবে তো এই ওয়ালাম আকুন বেদুআইকা শাকিয়া, কিন্তু ওয়ালাম আকুন বেদুআইকা রব্বি শাকিয়া কেন? মানে এই যে মানে প্রভুর সাথে সম্পর্কের যে বিষয়টা, সেই বিষয়টার একটা আবদারের যে ব্যাপারটা, কথা বলছো, বাবার সাথে যখন আমরা কথা বলতাম তখন বাবাকে যেভাবে কথা বলতাম, মানে বাবাকে ডাকার ব্যাপারটা একটা অতৃপ্তির মতো, সুযোগ পেলে বাবা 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 এটা দাও আমাকে, বাবা বাবা এটা করো। তো ঠিক নবী রসুলগণের যে মানে আল্লাহকে ডাকার যে ব্যাপারটা, সেই ডাকার মধ্যে ওইরকম একটা আকুলতা দেখা যায় যে রব শব্দটি তারা যতবারই বলতে পারেন বলে ফেলেন।
এটা একটা সাধারণ টেন্ডেন্সি, তুমি কোরআনে দেখবা। আমি পড়ি আয়াতখানা, ক্বালা রাব্বি ইন্নী ওয়াহানাল আজমু মিন্নি, হলো এখানে প্রভু আমার অবস্থা এখন এই, ইন্নি ওয়াহানাল আজমু দুর্বল হয়ে গেছে আমার হাড় গোড়, মিন্নি তার শক্তি আমার থেকে, মানে আমার হাত ছাড়া হয়ে গেছে, তার মানে আমি আমার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছি, মানে এমনকি আমার যে হাড়ের উপরে যেটা মানুষের নিয়ন্ত্রণ থাকে সেটাও আমার এখন নাই। ওয়াস্তা আলা রাসু, আর চুলও চলে গেছে আমার নিয়ন্ত্রণের বাইরে, একদম সোনালি হয়ে গেছে সাইবা বার্ধক্যের রঙে। ওয়াল্লাম আকুন, তার মানে এটা একটা পার্ট। আর দ্বিতীয় পার্ট হলো ওয়াল্লাম আকুন বে দোয়া একা রব্বি শাকিয়া, আর আমি ছিলাম না বা আমি কখনো হইনি তোমার কাছেই কোনো প্রার্থনা করে প্রভু আমি ব্যর্থ হইনি। এখন এ লোকটা এই তার নিজের বার্ধক্যের এই অবস্থাটাই বা কেন জানালো, এটা একটা প্রশ্ন। আর দ্বিতীয় হলো যে তাহলে তার চাওয়াটা আসলে কি, যে চাওয়ার পেছনে এই সমস্ত কারণগুলো তিনি দেখালেন যে আমি তো শেষ। ওয়াইন্নি খিফতু, এবার আসলো পরিষ্কার, এবং আমি ভয় পাই আল মাওয়ালিয়া, আমার উত্তরাধিকারীদেরকে নিয়ে, মিন ওয়ারাই, যারা আমার পেছনে আসছে, ওয়াকানাতিল ইমরাতি আকেরান, এবং আমার স্ত্রী বন্ধা, ফাহাবলি মিল্লাদুনকা ওয়ালিয়ান। এখন এখানে ওয়াইন্নি ওয়াইন্নি খিফতুল মাওয়ালিয়া, আমার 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 সহ সহযোগী যারা, তাদের ব্যাপারে আমি ভয় পাই। কি দেখলে বলো?
মানে মানুষ আসতেছে না পথে,
মোটেই না। প্রত্যেকটি দিনের নেতৃত্বের আশেপাশে শয়তান, যেখানে মুসা সেখানেই সামেরি, যেখানে ঈসা সেখানেই জন পল।
দুর্বল ওদিকেই চলে যায়।
হ্যাঁ, তার মানে সূরা আনামের ওই যে এথিক্সটা, সেইটাকে আগে তুমি ভালো করে আমরা আত্মস্থ করে নেই যে আমরা স্বয়ং আল্লাহ তাআলার ব্যাপার এটা, যে আমি আমার সমস্ত নবুয়তের জন্য নবীদের মুখামুখি আমরা শয়তান মানুষ আর শয়তান জিন লাগিয়ে দিই।
একশো বারো, একশো বারো না?
বলো কথাটা। হ্যাঁ, মানে এখন এই যে ব্যাপারটা, এখন যদি মেকানিজমটা, এটাকে যদি একটা মেকানিজম ধরি আমরা, মেকানিজমটাই যদি এরকম হয়, এই পথটাই যদি এরকম হয় যে আমি এই পথে চলবো বটে, কথা বলছো, কিন্তু পথটা কিরকম? ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান শায়াতিনাল ইনসি ওয়াল জিন, এবং সেটা কিরকম? ইউহি বাদুকুম ইলা বাদ, কি সচল তারা, মানে প্রতিপক্ষ কি সচল। শয়তান ওহি করে শয়তান মানুষের কাছে যুখরুফাল কওল, শক্তিশালী সুন্দর যুক্তিসঙ্গত কথাবার্তা, কথা বলছো। আবার আল্লাহ কি সুন্দর করে বলছে, ওয়ালাউ শাআ রাব্বুকা মা ফাআলুহু, এটা করতেন না। তাহলে পরীক্ষার সাবজেক্টটা, পরীক্ষার ধরনটা, পরীক্ষার হলটা, এই নির্ণয়গুলো তো স্পষ্ট হতে হবে।
তাহলে আমার পথটা কি? আমার পথটাই হলো শয়তান মানুষ আর শয়তান জিনকে ঠেলে ঠেলে চলা। তাহলে আমার দেখতে পারার দরকার নেই কিন্তু এখন আর। এখন তোমরা সমস্ত মানুষ যারা আমার সামনে আছো সব আমি শয়তান মনে করে নেই, ভাবো। আবার খেপে যাবো না তো, লাভ দিয়ে ভাই আমাকে শয়তান বলছে, খেপো না। মানে আমাকে বাধ্য হতে হচ্ছে এই কথা ভাবতে যে আমার মানুষ সামনে যত মানুষ আমি দেখি সব মানুষই মূলত শয়তান।
দরকার আছে কি আর লাগবে?
কথা বলছো? তার কারণ হলো তোমরা যদি অন্য কোনো কথায় ভোলো, অন্য কোনো কথা যদি তোমাদেরকে প্রভাবিত করে, তাহলে এটাই প্রমাণ হয়, কথাটা বুঝছো, ইউহি বাদুহুম ইলা বাদিন যুখরুফাল কল।
জি।
তাহলে আমি শোনাচ্ছি কোরআন, আর আর কেউ শোনাচ্ছে অন্য কোনো সুন্দর যুক্তিপূর্ণ কথা, আর সেটা শয়তানের ওই, সেটা সে বুঝতেছে না। যাবো কোথায়
একদম একই জায়গায়।
বলো?
হাসেন কেন?
ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান শায়াতিনাল ইনসি ওয়াল জিন ইউহি বাদুহুম ইলা বাদ যুখরুফাল কওল। এই সিকোয়েন্সটা সামনে আনো। আমরা সূরা মারিয়ামে আমরা আছি এখন। তো বিষয়টা কেন আসলাম এখানে, যে আমরা যদি এখন আমি জাকারিয়া হয়ে প্রার্থনা করছি যে রব্বি ইন্নী ওয়াহানাল আজমু মিন্নি, প্রভু আমার কাছ থেকে হাড়ের শক্তিও চলে গেছে, হ্যাঁ, ওয়া ওয়াস্তা আলা রাসু শাইবা, আমি একদম বার্ধক্যের সোনালি, মাথার চুল ও সোনালি হয়ে গেছে, ওয়ালাম আকুন বেদুআইকা রাব্বি শাকিয়া। এই কথাটা কোন মানুষ বলতে পারে যে সারা জীবন প্রার্থনা করে শুধুই পেয়েছে, সারা জীবন প্রার্থনা করে শুধু যা চেয়েছে তাই পেয়েছে? তাহলে তার নিজের বেলায়েতের জন্য যে আসলে কিছু চাওয়ার দরকার সেটা থেকে খেয়ালও করেনি। এখন বার্ধক্যের শেষ পর্যায়ে এসে তিনি দেখছেন যে এখন তার সঙ্গী সাথী যারা, তাদের উপর নির্ভর করা যায় না। ভাবো, তাদের উপর নির্ভর করা যায় না। এবং সবচেয়ে বড় কথা যে আমাদের মুরব্বীদের প্রতি দুঃখ লাগে যে কোরআনে এমন সূক্ষ্ম সূক্ষ্ম তোমার যাকে বলে সূত্র দেওয়া আছে এই আল্লাহর পথের পথিকদের, মানে তোমার ইয়ার জন্য, মানে নিজের নিজেকে সামলাবার জন্য বা নিজেকে রাখার জন্য, নিজেকে রোধ করার জন্য বা কাজটাকে এগিয়ে নেওয়ার জন্য, যেরকম সবকিছু আল্লাহ বলে দিয়েছেন, এইটাকে কেউ পথ পরিক্রমার রোড ম্যাপ হিসেবে নেয়নি। আমাদের এই দেড় হাজার বছরের ইসলামের ইতিহাসে ইসলামে এর কোনো চর্চা নেই, ফলে একটা নামের ইসলাম রয়ে গেছে, কথাটা বুঝছো, যেটা শয়তান বেসিক্যালি চালাচ্ছে, আর আমরা বুঝতেছি বুঝতেছি এটা ইসলাম। ইন্নি খিফতুল মাওয়ালিয়া, আমি আমার সহযোগীদের ব্যাপারে ভয় পাচ্ছি, মিন ওয়ারাই, আমার পরে, ওয়াকানাত ইমরাতি আকেরান, আর আমার বউ তো থাকলো বন্ধাই, ফাহাবলি মিন লাদুনকা ওয়ালিয়ান, এখন তুমি সরাসরি তোমা থেকে আমার একটা উত্তরাধিকারী দাও। এখানে ওয়ালি মানে উত্তরাধিকারী, মানে যেন আমি দেখে যেতে পারি যে আমার পরে এই কাজটা কে করবে। মানে এটা কিভাবে আশ্চর্য হবে তুমি বিশ্বাস করবা, আমি যতই নিজেকে ফুরিয়ে যাওয়া দেখতে পাচ্ছি যে আমি তো শেষ, এখন তাহলে এই কন্টিনিউশনটা কে রাখবে? একটা এমন আকুলতা কল্পনা করা যায় না, একটা অব্যক্ত একটা আকুলতা। তাহলে কি হলো না হলো শেষ পর্যন্ত? আচ্ছা, ইয়ারিসু নি, কিরকম উত্তরাধিকারী চাই? যে উত্তরাধিকারী হবে আমার, কিরকম ওয়ালি চাই? উত্তরাধিকারী হবে আমার ওয়া ইয়ারিসু মিন আলে ইয়াকুব, এবং উত্তরাধিকারী হবে ইয়াকুব বংশের, ওয়া জাআলাহু রাব্বিস রাদিয়া, এবং তুমি প্রভু একজন মানে পছন্দনীয় মানুষ হিসেবে দিও। ওয়া জাআলহু রাব্বি রাদিয়া, মানুষ হিসেবে সে যেন মানে তোমার তোমার সন্তোষ ভাজন হয়। ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন, আমরা তোমাকে সুসংবাদ দিচ্ছি এক পুত্রের, ইসমুহু ইয়াহিয়া, তার নাম ইয়াহিয়া, লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া, আমরা রাখিনি তার মানে এর আগে কোনো মানুষের নাম।
ইসমুহু ইয়াহইয়া।
ওয়ালাম নাজআল লাহু মিন ক্বাবলু, এবং আমরা আমরা বললাম নাজআল, আমরা যে নির্ধারণ করেছি আদৌ করিনি আমরা তার জন্য, মিন ক্বাবলু সামিয়া, অর্থাৎ এই এর আগে এরকম নামের কোনো মানুষ
এর আগে এই নামে কোনো মানুষ ছিল না।
হ্যাঁ ছিল না। ক্বালা রাব্বি আন্না ইয়াকুনু লি গুলামুন, প্রভু কি করে হবে আমার আমার সন্তান, আমার একটা ছেলে। ওয়াকানাত ইমরাতি আকিরান, যেখানে আমার স্ত্রী বন্ধা, ওয়াকাদ বালাগতু মিনাল কিবারে আইতিয়া, আর আমি চলে গেছি, একেবারে পৌঁছে গেছি বার্ধক্যের শেষ পর্যায়ে। ক্বালা কাযালিক। তো এই যে বিষয়গুলো, এই যে প্রার্থনার মধ্যে বা আল্লাহ এবং রসুলদের ডায়ালগের মধ্যে, নবী রসুলদের আল্লাহ এবং নবী রসুলদের যে কথোপকথনের মধ্যে আমরা কি আমাদের কিছু দেখাই, দেখতে পাই? যে কোনো জিনিস যে কোনোভাবে আমার বুদ্ধি বিবেচনায় আসে না, আমার কাছে যেটা সম্পূর্ণ অসম্ভব মনে হয়, সেটাকে আল্লাহ বলছেন সম্ভব।
আল্লাহ সবই সম্ভব।
আরে সেটা তো তুমি গড় কথায় যেও না, তুমি যদি পার্সোনালি ব্যাপারটা থাকো, পার্সোনালি ব্যাপার ব্যক্তিগতভাবে তুমি কথাটাকে ইউজ করো, তাহলে কিভাবে নেবা তুমি? প্রভু আমার অবস্থা এই, আমার শারীরিক অবস্থা এই, আমার কিডনির অবস্থা এই, আমার অবস্থা এই, এখন আমি পেয়েছি তোমার কিতাব, এখন কি হবে? এখন সূরা ইউনুসে আমি পড়েছি তুমি একটা জাতিকে, তাই না, ক্ষমা করে দিয়ে তুমি একটা সময় দিয়েছো যাতে তারা তৃপ্তি সহকারে পৃথিবী থেকে চলে যেতে পারছে। আর আমি যে তোমাকে বিশ্বাস করি সেই বিশ্বাসটা তো আমি নিজে দেখলাম না। আমি এক অস্তিত্বকে, আমি আল্লাহকে বিশ্বাস করি, সেই অনুযায়ী আমার আমি কিরকম সেটা তো আমি দেখা হয়নি আমাকে। আমার কথাটা কি বলতে পারলাম? আমি আমি আমাকে আজব এক মানুষ হিসেবে চিনতাম, কিন্তু সেই মানুষটা যখন বিশ্বাসে এলো তখন সেই মানুষটা কিরকম আমার তো দেখা হয়নি, তো সেই সময়টুকু আমাকে দেবা না। তো সেই রকম অসম্ভব চাওয়াও যে চাওয়া যেতে পারে সেটাই আমি দেখালাম। যেটা মানুষটার বিশ্বাস হচ্ছে না সে বলছে কাদালিক হবে তো। এইরকম রেসালাতের ব্যাপারেও কোরআন চর্চায় এসে যখন প্রথম প্রথম তোমার কাছে মনে হবে এইটা আমার দ্বারা কি করে সম্ভব, তখন নিশ্চিত জানতে হবে যে কেন নয়। কারণ নবী রাসূলদের কোনো থেকে বিলেত ফেরত মানে বিলেত থেকে ফিরিয়ে এনে তারপর নবুয়ত দেওয়া হয়নি, তাদেরকে পিএইচডি মাস্টার্স করা মানুষকে নবুয়ত দেওয়া হয়নি, নবুয়ত দেওয়া হয়নি। রাখাল ছেলে দাউদ তাকে উঠে রাজা বানানো হয়েছে। তো কাজে আমার মধ্যে ডিসকোয়ালিফিকেশনের চিন্তা করতে আসবে কেন আসবে আমার মধ্যে? ক্বালা কাযালিক ক্বালা রাব্বুকা হুয়া আলাইয়া হাইয়িনুন। আমার কিছু ব্যাধি আছে শরীরের মধ্যে, তো আমি এখন ভাবি যে ডাক্তার কাছে ছোটাছুটি করবো, ওষুধপত্র নিয়ে ব্যস্ত থাকবো, এটা নিয়ে চিন্তা থাকবো, কদিন পর পর মাপবো, নাকি আমি এটাকে একদম বাদ দিয়ে দেবো সাবজেক্ট হিসাবে। কারণ আমি দেখলাম যে আমি সাবজেক্ট হিসাবে এটাকে পারলে তো এই পৃথিবীর একটা আলাদা সাবজেক্ট আমাকে লালন করতে হচ্ছে, আমার কাছে সে সময় কোথায়? তেমন আমার দেহের একটা ক্ষয় যদি হয়েই থাকে আমার আমার দোষের কারণে, কারণ সেটা তো আমার দোষের কারণেই হয়েছে, কোনো ভুলের কারণেই হয়েছে, তো সেটা হয়েছে, আমি ভুল করেছি প্রভু, জলাম তো নাফসি জুলমান কাসীর করেছি আমি, কিন্তু এই সাবজেক্ট নিয়ে আমার এখন সামনে যে কোর্স আমি দেখতে পাচ্ছি এইটা নিয়ে ভাবারও সময় আমার নাই। কাজে আপাতত এইটা, এই ডায়াবেটিসটা তোমার হাতে থাকলো, আমার কিডনিটা তোমার কাছে দিলাম, আর এটা যদি রাখতে ইচ্ছা হয় রাখো, অথবা কিভাবে রাখবা, প্রত্যেকটা জীবন সেরকম যে আমি যেন দেখে যেতে পারি যে ইফাতারা বিয়ে মানে তো বিশ্বাস এনেছিল এবং সে বিশ্বাসের বিশ্বাস পরম তৃপ্তির সঙ্গে সে বিশ্বাস নিয়ে পৃথিবী থেকে চলে গেছে। এটা প্রত্যেকটা মানুষের চাওয়ার যে ব্যাপারটা, যেটা হলো যে ওয়ালাম আকুন বিদুআইকা রাব্বি শাকিয়া। কারণ এইখানে আমারও একটা প্রশ্ন আছে যে আমি আজকে তোমাদের সামনে কোরআন পড়ি, আমার জীবনেরও এরকম ব্যাপার যে আমিও আল্লাহর কাছে চেয়ে কিছু ব্যর্থ হইনি। আমি এটা অবাক ব্যাপার, আমার বলতেও রীতিমতো কাঁপ ধরে আমার শরীরে, আমার রীতিমতো কাঁপন ধরে আমার শরীরে, বুঝছো কথাটা? তার মানে তাহলে এই যে ব্যাপারটা এখন আমরা যারা যারা শুনছি কাছে দূরের সকলে এই ব্যাপারটা নেই, আমি অনেকগুলো সময় নিয়েছি এখানে নিয়েছি, এই জন্য বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। ক্বালা কাযালিকা ক্বালা রাব্বুকা হুয়া আলাই আলাইয়া হাইয়িনুন, তাহলে যেটা আমার কাছে একদম অসম্ভব সেটা বললেন ফেরেশতারা, বললো যে তোমার প্রভু বলেছেন যেটা তার কাছে কোনো ব্যাপারই না। ওয়াকাদ খালাক খালাকতুকা মিন ক্বাবলু ওয়া লাম তাকু শাইয়্যা, আবার তিনি এটাও জাকারিয়াকে বলে দিলেন এই বৃদ্ধকে, এই মিয়া তুমি তো তখন তোমাকে সৃষ্টি করেছো তখন তুমি কিছুই ছিলে না, তাহলে এখন একটু আসো, আসলে শরীরের মধ্যে ঘটিত কোনো ডিসঅর্ডার, কোনো রোগ ব্যাধি, সেগুলো কি আসলেই গণ্য করার? ভাবো একটু। কোরআন হাইয়ুল কাইয়ুমের কথা, সেগুলো নিয়ে আদৌ কি কোনো ভাবার কোনো কারণ? হ্যাঁ ছিল। তাহলে ক্বালা কাযালিকা ক্বালা রাব্বুকা হুয়া আলাইয়া হাইয়িনুন ওয়া কাদ খালাকতুকা, যেখানে এর আগে তোমাকে সৃষ্টি করেছি মিন কাবলু, এর আগে ওয়ালাম তাকু শাইয়ান, তখন তো তুমি আরো কিছু ছিলেন, এখন তো অনেকটা একটা হাড়গোড়ওয়ালা একটা মানুষ বলছো যে দাঁড়াইতেও পারো না, বসতেও পারো না, উঠতেও পারো না, দুর্বল হয়ে গেছে তোমার হাড়গোড়। বেশ, তবুও তো একটা অস্তিত্ব, তবুও তো একটা অস্তিত্ব, সেই অস্তিত্বটাকে সন্তান উৎপাদনের ক্ষমতা দেওয়া আমার কাছে কোনো ব্যাপার না। তো আমার কিডনিটা, আমার ডায়াবেটিকটা আল্লাহর কাছে অনেক বড় সাবজেক্ট, তাহলে কিসের বিশ্বাস করলাম আল্লাহকে আমি? আমার বিশ্বাস তো আমার কাছেই সার্টিফাইড না, আমি তো আমার বিশ্বাসকে সার্টিফিকেট দেবো না যে you are a believer. ক্বালা রাব্বি ইজআল লি আয়াতান, প্রভু একটা লক্ষণ দাও। ক্বালা আয়াতুকা আল্লা তুকাল্লিমান নাসা সালাসা লায়ালিন সাবিয়া, তোমার নিদর্শন এরকম যে তুমি লাগাতার তিন দিন মানুষের সঙ্গে কথা বলতে পারবে না।
ফাখারাজা আলা কওমিহি, এই বার্তা শুনে সে বেরোলো তার জাতির সামনে, মিনাল মেহরাব, মেহরাব থেকে, তার গোপন কুঠরি থেকে বা খাস কামরা থেকে। হ্যাঁ, ফাআওহা ইলাইহিম, এখন ওহি কি দেখে নাও, সে ইশারায় বলল তাদের প্রতি, ইশারা করলো তাদের প্রতি, আন সাব্বিহু বুকরাতান ওয়া আশিয়ান, যে তোমরা তোমাদের নিত্যকার যে কাজ, নিত্যকার যে কাজ, সেই আকিমিস সালাত লিদুলুকি শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফজরে। এখন তো ওই যেখানেই আমি দুই বেলা পাবো সেখানে ওই আয়াতকে রিপিট করবো। ফাখারাজা আলা কওমিহি মিনাল মেহরাব মেহরাব ফাআওহা ইলাইহিম আন সাব্বিহু বুকরাতান ওয়া আশিয়ান ইয়া ইয়াহইয়া খুযিল কিতাব। তাহলে চলে গেল এগারো পর্যন্ত জাকারিয়ার কথা। সেই সন্তান অসম্ভব জাকারিয়ার কাছে, পিতার কাছে সন্তান এসে গেছে। সন্তান বার্তা পাচ্ছে আল্লাহর কাছ থেকে, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাব বিকুওয়াতিন, ধরো কিতাব, ধরো কিতাব মান্যতার প্রতিজ্ঞা নিয়ে। ওয়া আতাইনাহু আল হুকমা সাবিয়্যা। এখন দেখো এখানে দুইটা কথা, কে বলছে ইয়া ইয়াহইয়া খুযাল কিতাব বিকুওয়াতিন? তো যেই কথাটা আমি একদম তোমাদের কালের কাছেও রেখে যেতে চাই এই কথাটা, যে তিরিশ বছর আগে একটা উদ্ভট কথা আমাকে কে বলেছে যে কোরআন খুলছে তুই রাস্তায় নাম, তুই পথে নাম, যেটা আমাকে তাড়িয়ে বেড়াচ্ছে। মানে কথাগুলো স্বাভাবিক না, কিন্তু কথাটা একদম স্বাভাবিক না, কিন্তু এরকম উদ্ভট কথা যে মানুষের মনের মধ্যে আসতে পারে, তো সেরকম তো দেখছি। ইয়া ইয়াহিয়া খুদিল, কে বলছে এটা? বাবা বলছে তাকে না আল্লাহ বলছেন? কোথায় নেই তো মেনশন। এখন আমি দেখাচ্ছি তোমাকে, ইয়া ইয়াহিয়া খুদিল কিতাব বিকুওয়াতিন ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়া, এই বুঝটা শৈশবেই আমি তোমরা তাকে দিয়েছিলাম। বক্তা আল্লাহ নন, বক্তা জাকারিয়াও নন। বুঝো কথাটা? ইয়া ইয়াহিয়া খুদিল কিতাব বিকুওয়াতিন, হে ইয়াহিয়া আঁকড়ে ধরো কিতাব বা ধরো কিতাব, ধরে নাও কিতাব মান্যতার প্রতিজ্ঞা নিয়ে। এই যে বোধটা, ওয়া আতাইনাহু আল হুকমা সাবিয়ান, এই বোধটা আমি তাকে শৈশবে দিয়েছি। আমরা সঙ্গে আছো? ওয়া হানানান হলো কথাটা, অত্যন্ত দরদি, মিল্লাদুন্না, সরাসরি এই কোয়ালিটিটা আমাদের পক্ষ থেকে দেওয়া। ও যাকাতান, এবং বিশুদ্ধ চরিত্র। আচ্ছা, আপন চরিত্রের বিশুদ্ধতা কিন্তু এমন একটা বোধ, এটা নিয়ে মানুষ কারোর সাথে আপোষ করে না। এটাও একটা অবাক ব্যাপার। এটা এমন একটা রিজার্ভেশন, এমন একটা সম্পদের মতো, কোনো কিছুর বিনিময়ে এটা সে ভাঙে না। ইল্লা মাশাআল্লাহ, ইল্লা লামাম তো আছেই, স্খলন যেটা আছেই, যেটা ভুল ত্রুটি হয়ে যায় মানুষের দ্বারা অনিচ্ছাকৃত। কিন্তু নিজের চরিত্রকে হোল্ড করার মতো এটা একটা অহংকার। যেমন টাকা পয়সা মানুষ খুব যত্ন করে পালন করে না, সিন্দুক বানায়, ব্যাংকে রাখে, খুব সাবধান হয়। আত্মপরিচয়ের যে চরিত্রটা, নিজের চরিত্রের ব্যাপারে যে মানুষটা সচেতন, তার কাছে চরিত্রটা অতটাই অতটাই রক্ষণশীল।
সে তার ক্যারেক্টার নিয়ে কারোর সাথে আপোষ করে না। তাহলে দেখো এই যে ব্যাপারটা, এখন এইখানে আমরা যাচ্ছি যে ইয়াহিয়াকে বাস্তবতার নিরিখে অনুধাবনে আনার, আমাদের বাস্তব জীবনে বোঝার ও হানানান মিল্লাদুন্না ওয়া যাকাতান, এটা আল্লাহর দেওয়া কোয়ালিটি। তো এই দুটো কোয়ালিটি কোনো মানুষের মধ্যে এই জীবদ্দশায় বা পৃথিবীর জীবনে আসতে পারে কিনা? আসতে পারে। একটা মানুষ স্বভাবতই ভালো, এরকম মানুষ দেখেছো? বহু আছে, স্বভাবতই মানুষটা ভালো, ভালো রুচির, তাই না, চরিত্রহীন নয়, হয়তো আল্লাহ কথা বিশ্বাস করে না বা ধর্মকর্ম করে না, কিন্তু মানুষটা এমনি ন্যাচারালি কোনো কারো পক্ষেও নাই, বিপক্ষেও নাই, সাথেও নাই, পাশেও নাই, কারো ক্ষতিও নাই, কারোর জন্য ক্ষতিকরও নয়, হ্যাঁ মানে বাস আর তাকে কেউ ক্ষতি করে এটা জানে, একটা নীরব নিরীহ একটা মানুষ। এই যে ব্যাপারটা জন্মগত কোয়ালিটি, তো সেইখানে আল্লাহ তাআলা দিলেন ইয়াহিয়াকে যে তুমি কিতাবকে ধরো, ওয়া আতাইনাহু আল হিকমা। তো এই জন্য আপনারা যারা যাই এখানে এসেছেন তাদের প্রত্যেককে আমি এই সুসংবাদ দিই, যারা যে বয়সে যখন কিতাবটা পেয়েছেন, এই ধরাটা কিতাবকে এমনভাবে যে এই আমার পরম পাওয়া, আমি পেয়ে গেছি সব। তাহলে এখন কিন্তু আর আপনার সময় আপনাকে পারমিট করে না যে পৃথিবীর দিকে আপনি একবার একটু ফিরেও তাকান, কারণ আপনার কাছে সময় নেই। তখন কি হবে, এই যে এই বৃদ্ধ যার হাড় জিরে বৃদ্ধ, তার সন্তান হওয়ার মতো অসম্ভব একটি কাজ যেমন তার দ্বারা সম্ভব করাতে পারবেন আল্লাহ, ঠিক আপনার দ্বারাও দেখা যাবে আপনার জীবনের তৃপ্তিদায়ক সেই পরিণতি, যে প্রভু যেখানে তুমি পরীক্ষায় পাঠিয়েছিলে আমাকে, আমি একেবারে তিন ঘন্টার মধ্যে পৌনে তিন ঘন্টাই আমি কাটিয়ে দিয়েছি হলের বাইরে, এখন মিনিট পনেরো আমি পেয়েছি, কিন্তু সেখানে আমি দু কলম যা লিখেছি আমার তাতেই পাস মার্ক হয়ে গেছে। কারণ আছে এই পৃথিবীর পরীক্ষকদের একটা প্রিন্সিপাল আছে। স্যার ম্যাম, আমি আপনি আপনার সামনে এই কথাটা বলতে ভয় পাচ্ছি না, কারণ এটা একটা অবগতির ব্যাপার যে পরীক্ষক যারা খাতা দেখেন তারা এটা দেখে না যে ছাত্র কি লিখেছে, তারা দেখে কি লিখতে চেয়েছে। কোরআন তার সাক্ষী। বুঝলেন কথাটা? আমি কি করেছি এটা আল্লাহ দেখবেন না, ইন্না সায়াকুম লামাশকুরা। তো আমার মধ্যে সেই ক্রাইসিস যে আমার জীবনটা শেষ, আমি পেয়েছি একেবারে সর্বশেষকালে, প্রভু আমাকে আমার আর পেছন দিকে ফেরার কোনো টাইম নেই। এটা যদি আপনি প্রমাণ করতে পারেন তাহলে এটাও আপনি প্রমাণিত সত্য, কোরআনের যে গ্যারান্টিড, আপনি আল্লাহ ক্ষমা পেয়ে যাবেন। তাহলে ওয়া হানানান মিল্লাদুন্না ওয়া যাকাতান ওয়া কানাত তাকিয়া, এবং সে ছিল তাকিয়া। হ্যাঁ, এ দেখেন তো তরজমা তো পরহেজগার বা তাকিয়া মানে কি? মানে আল্লাহ আল্লাহ ভয় ভীত, এমনিতেই ন্যাচারালি সে আল্লাহর অসন্তুষ্টির ব্যাপারে খুব সচেতন, সৃষ্টিকর্তার অসন্তুষ্টির ব্যাপারে খুব সচেতন। ওয়া সালামুন আলাইহি ইয়াউমা ওয়ালি ইয়াউমা উলিদা, এবং নিরাপত্তা ছিল তার উপরে যেদিন সে জন্মেছে। ওয়া ইয়াউমা ইয়ামুত, আর যেদিন সে মারা যাবে। ওয়া ইয়াউমা ইউবাসু হাইয়া, আবার যেদিন তাকে পুনরায় জীবিত করে তোলা হবে। আলহামদুলিল্লাহ, সূরা মারিয়াম আয়াত পনেরো পর্যন্ত আমরা পড়লাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। কি ঠিক আছে না সময়?